আমাদের ভিডিওটার মূল বক্তব্যটা আপনি তখনই বুঝতে পারবেন যখন ডিবি হারুনের ভাতের হোটেল থেকে একটা ঘটনা আপনাদেরকে খেয়াল করিয়ে দেব। নাহিদ সার্জিসরা যখন ডিবির হাতে আটক হয়েছিল খেয়াল আছে তো আমরা দেখলাম কাগজ ওরা সবাই কাগজে একটা বিবৃতি দিচ্ছে ইভেন ওদের ফ্যামিলিরা এসে ভাত ঠাৎ খাইয়েও বলছে এই আন্দোলন আমরা উদ্ধ করে নিয়েছি আমাদের এটার সাথে আর কোনো সম্পর্ক নেই কিন্তু আমজন তো বিশ্বাস করতেছিল যে আমরা যা দেখছি ক্যামেরার পেছনে কেউ এরকম বন্দুক ধরে রাখছে অথবা সিস্টেম করে রাখছে যে এর বাহিরে আপনি কিছু বলতে পারবেন না ঠিক এমনই দৃশ্যপট মধ্যপ্রাচ্যে কেয়ামতের সংখ্যা আমরা খুব শীঘ্রই হয়তো দেখতে পাচ্ছি একের পর এক সত্যি করতে ডোনাল্ড ট্রাম্প উঠে পড়ে লেগেছে আগামী সপ্তাহে ট্রাম্পের সাথে ইরানের একটা পরমাণুগত বৈঠক ঘটতে যাচ্ছে আর এর মাঝখানে আমরা দেখছি ইসরায়েল ঝাঁকে ঝাঁকে মার্কিন বিমান একের পর এক অবতরণ করছে গত চব্বিশ ঘন্টায় দেশটিতে আপনার ডাবল ডিজিটে মার্কিন সামরিক বিমানগুলো অবতরণ করেছে ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম কানের বড়াতে তুর্কি সংবাদ মাধ্যম আনাদুরু এজেন্সি এই তথ্য দিয়ে বলছে তেল আবিবের কাছে একটি ইসরায়েলের বিমান ঘাঁটিতে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে প্রেরণকৃত বিমানগুলো একের পর এক অবতরণ করছে প্রতিটি বিমানই কিসে বোঝাই ছিল জানেন বাংকার ব্লাস্টার বোমা দিয়ে বোঝাই করা এই বাংকার ব্লাস্টার যে বোমাটা আপনাদের খেয়াল থাকার কথা বীরদের একজন একটা সোফার মধ্যে বসেছিলেন হাতে একটা লাঠি নিয়ে একটা ড্রোন বাড়ি দিছিল খেলা আছে তো দৃশ্য নাম নিতে সমস্যা আবার ইরানের মধ্যে আমাদের বীরদের আরেকজন প্রধান হানিয়া ভাই ওনাকেও যেভাবে শেষ করা হয়েছিল এই যে বোমাগুলা এখন আমি নাম বললাম এগুলার মাধ্যমে এগুলা হয় কি মাটির নিচে সুরক্ষিত যে বাংকার থাকে এখন ইরানের যতগুলা স্থাপনা ভূগর্ভের মধ্যে আছে মাটির অনেক নিচে এবং সেখানে তৈরি করা এই বিশেষ ক্ষমতা হচ্ছে মাটির নিচে সে বোমাগুলার গুরিয়ে দেওয়ার সক্ষমতা রাখে এখন হঠাৎ করে এই যে বিমান ভর্তি ভর্তি বাংকার ব্লাস্টার বোমা আসছে তাহলে কি ঘটতে যাচ্ছে কান বলছে মধ্যাঞ্চলীয় ইসরায়েলের তেল আবিবের কাছে বিমানঘাটির অবস্থান সেখানে প্রতিরক্ষা অস্ত্রশস্ত্র নিয়ে মার্কিন পরিবহন বিমানগুলো অবতরণ করছে কেন হঠাৎ এত বোমা নিয়ে ইসরায়েলে মার্কিন বিমান অবতরণ করলো তা নিয়ে জল্পনা কল্পনা তৈরি করা হচ্ছে ধারণা করা হচ্ছে তেহরান এবং ওয়াশিংটনের মধ্যে যদি পরমাণু আলোচনা ব্যর্থ হয় তাহলে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল যৌথ হামলা চালাতে পারে আর সেই ভাবনা থেকেই হয়তো এই জিনিসগুলো এখানে মজুদ করা হয়েছে যুক্তরাষ্ট্রের কাছে প্রশ্ন ছিল সাংবাদিকদের বাট গণমাধ্যম কেড়িয়ে গেছেন এবার আমি কেন বললাম গেল কয়েকদিন আগে ডোনাল্ড ট্রাম্প এই চুক্তিটার আগে একটা বক্তব্য দিয়েছিল যেটা নিয়ে পুরো যুদ্ধের একটা সংখ্যা তৈরি হয়ে গেছিল পাল্টা পাল্টা উত্তেজনা কোনটা এত পরিমাণ বোমা মারবো ইরানে এত পরিমাণ মারবো যে তোমরা জীবনে যেটা দেখো নাই আবার আজকে আমি বলছি ইরান ধুল পড়া দিচ্ছে যে ট্রাম্প বলছে যে ইসরায়েল ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালানোর জন্য টোটাল রেডি শুধু আমেরিকার একটা অপেক্ষা ছিল ইয়েস কিন্তু ট্রাম্প নাকি দেয় নাই তো ট্রাম্প চাচ্ছে না এগুলা কোন রকম বড় ধরনের সংঘাত পরিস্থিতি তৈরি হোক আপনার কি মনে হচ্ছে এই পরিস্থিতি দেখা আসলে কি ঘটতে যাচ্ছে ইরান ঝুঁকবে না যদি ইরান না ঝুঁকে আমেরিকা ঝুঁকাইতে চাইবে আর সেই ঝুঁকা খেলায় মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়তে পারে যুদ্ধের দাবানল আর এজ এ রেজাল্ট তৃতীয় বিশ্বযুদ্ধ অথবা আরো অনেক কিছু আমরা দেখতে পারি আল্লাহ হেফাজত করুক ভালো থাকুক